তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমরা দেখছো অভি সাউন্ড ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সকালে যেমন মাল বাঁধা ভিডিও দেখিয়েছিলাম, tapos sound আমাদের এখানে এসেছে, তো সামনে গিয়ে দেখাচ্ছি। তো দেখতে থাকো ভিডিওটা, দেখাচ্ছি কেমন বাজছে tapos sound. ভালো লাগলে লাইক করে দাও, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনকে অন করে পাশে থাকবে নিত্য নতুন মাইক রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, দেখাচ্ছি tapos sound কেমন বাজছে। তো দেখতে থাকো, কাছে গিয়ে দেখাচ্ছি।
Tapos সাউন্ডের কাছে হেরে গেছে, শালাকে গলায় জুতোর মালা পরিয়ে সারা পাড়া ঘুরিয়ে দে। Hooghly, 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 Hooghly.